দুর্গাপুজোর আগে বুক চাপা কান্না চাষিদের। প্রাকৃতিক দুর্যোগের কারণে ওলট পালট হয়ে গেল সবকিছুই। এবার পুজোয় ছেলে মেয়েদের আর হয়তো নতুন জামা কাপড় কিনে দেওয়া হলো না। ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ায় এখন চোখের জলে ভাসছেন নদিয়ার চাষিরা। গত কয়েকদিনের অবিরাম প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যা পরিস্থিতি হয় গোটা রাজ্যে। ঠিক তেমনই নদিয়ার ভাগীরথী নদী সহ বিভিন্ন নদীতে জলস্তর বেড়ে যাওয়ায় সেই জল ঢুকে পড়ে চাষের জমিগুলিতে। বেশ কয়েকদিন ধরে বাড়তে থাকে জলস্তর আর জলমগ্ন হতে থাকে চাষিদের জমিগুলি। এরপর বিঘা বিঘা চাষের জমি ফসল নষ্ট হতে শুরু করে। শুধু ফসল নয়, নদিয়ার একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। একদিকে জল যন্ত্রণা, অন্যদিকে ব্যাপক পরিমাণে ফসলের ক্ষয়ক্ষতি। সেখানেই বিপাকে নদিয়ার চাষিরা। চাষিদের কথায় তারা বেশিরভাগই ঋণ নিয়ে চাষ করেন। পুজোর আগে ফসল ঘরে তোলেন, তারপর একদিকে যেমন ঋণ শোধ করেন, অন্যদিকে পুজোর নতুন জামা কাপড় কিনে দেন বাড়ির ছেলে মেয়েদের এবং পরিজনদের। কিন্তু এবছর ভাসতে হচ্ছে চোখের জলে। কি করবেন সেটাই বুঝে উঠতে পারছেন না। এখন চোখের জল একমাত্র সঙ্গী তাদের। জলমগ্ন চাষের জমির দিকে তাকিয়ে ভাবনা ছাড়া কিছুই উপায় নেই তাদের কাছে। তবে এর আগেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়িয়েছিলেন, করেছিলেন আর্থিক অনুদান। এবার প্রাকৃতিক দুর্যোগেও চাষিদের পাশে দাঁড়ানোর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তবে এই প্রাকৃতিক দুর্যোগে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা কতটা সামাল দেওয়া সম্ভব সেটাই এখন দেখার। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।